শুভ শারদীয়া সবাইকে। পুজো আসবে আসবে করছিলাম, সেই করতে করতেই আজ পুজো ফাইনালি চলেও এলো আর আমরা ঘুরতেও বেরিয়ে পড়েছি। প্রথমবার যখন আমরা তৃতীয়াতে ঠাকুর দেখতে যাচ্ছি, বেসিক্যালি আমি তো এর আগে কোনোদিনও তৃতীয়াতে ঠাকুর দেখতে বেরিয়েছি বলে আমার মনে পড়ে না। বাট এবারে যেহেতু কল্যাণী যাওয়ার প্ল্যান ছিল, আর বেসিক্যালি এটা এবারে না, আমার পরপর 3-4 বছর আমি কল্যাণী আইটিআই দেখেছি। তো এবছরও ডিসাইড করেছিলাম যে অবশ্যই আরও একবার দেখতে তো হবেই, কারণ প্রত্যেক বছর দেখছি যখন এবছরও দেখব না কেন। তো সেই ভেবেই ভেবেছিলাম যে চলো যাওয়া যাক। আর যেহেতু তৃতীয়াটা এবারে সানডে পড়েছিল, তো সবারই ছুটি ছিল, তো সেই জন্য তৃতীয়াতেই যাওয়ার একটা প্ল্যান করেছিলাম। তো আমাদের ট্রেনের টাইম ছিল 12:30, আর 12:20 পর্যন্তই আমি খাওয়া দাওয়া করে কাটিয়ে নিয়েছিলাম। আর ঠিক ডট 12:30 যখন, তখনই আমাদের ট্রেনটা ছাড়ে আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় অঝোরে বৃষ্টি। তো এক প্রকার হতাশই হয়েছিলাম যে বৃষ্টি হলে কিভাবে ঘুরবো, বাট যতক্ষণে নামলাম দেখলাম যে কল্যাণীতে একটুকু বৃষ্টি হয়নি। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে রোডের ওপর থেকে, তারপরে ভেতরের গলি দিয়ে গেছিলাম। কারণ দেখো, আমরা প্রথমত ভেবেছিলাম যে সকাল সকাল যাব, গিয়ে দেখে নেব, সেটাই বেস্ট হবে। বাট সকালের লাইনটা দেখে আমরা জাস্ট ওয়াও ফিল করছি যে আমরা কি ভেবেছিলাম আর কি হলো। বাট এরকম একটা আশা রেখেছিলাম যে অন্তত কিছুটা তাড়াতাড়ি হলেও দেখতে পারবো, তো সেটা যদিও আমরা দেখতে পেয়ে গেছিলাম। একটা জিনিস যেখানে মিস করছিলাম সেটা হচ্ছে লাইটিংটা। এত সুন্দর করে সাজানো প্যান্ডেলটায় যদি লাইটিংটাই না দেখতে পারি তাহলে কি দেখতে এলাম। তো সেই জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যাতে একটু অন্তত লাইটিংটা দেখতে পাই। তো এতটা টাইম কোথায় স্পেন্ড করব সেটা বুঝতে পারিনি, তো সেই জন্য আশেপাশে আরও দুটো তিনটে ঠাকুর ছিল, আমরা সেখানেও ঘুরছিলাম। তো চলো সেখানে দেখে নিই ঠাকুরগুলো কীরকম লাগছে। দেখো ঠাকুরের কিন্তু ভালোভাবে সাজগোজও তখন অবধি হয়নি যখন আমরা দেখতে গেছি, এই শুধু মণ্ডপে নিয়ে এসে বসানো হয়েছে, সেই অবস্থাতেই আমরা জাস্ট দেখতে চলে গেছিলাম। তো ঠিক আছে, কিছু কিছু মণ্ডপ ওখানেও দেখলাম যে যেখানে ঠাকুর তখনও অবধি আসেনি, শুধু প্যান্ডেলটাই রেডি হয়েছে। তাই জন্য আর বেশি কিছু ক্লিপ আমি নিতে পারিনি। তো 2-3 জায়গায় আমরা মাত্র ঘুরেছি আর তারপরে চলে গেছিলাম খেতে। অনেকগুলো ঠাকুর দেখার পর বেশ খিদে পেয়ে গেছিলো, সেই জন্যই আমরা রোলার কোস্টারে চলে গেছিলাম। আর ওখানের খাওয়া দাওয়ার তো কতটা ভালো সেটা তো তোমরা জানোই, কল্যাণী গেলে অবশ্যই তোমরা একবার কিন্তু ট্রাই করো। তো চলো খাওয়া দাওয়াটা আগে শেষ করে নিই, কারণ এখানে প্রচুর কথাবার্তা অনেক কিছু চলছে, সেগুলো নাই বা বললাম, শুধু খাওয়া দাওয়ায় আমরা ফোকাস করব, কারণ খাওয়া is most important. দেখো বাঙালি দুর্গাপুজো মানেই কিন্তু পেট পুজো, তো পেট পুজোটা না করলে পুজো কিন্তু একদমই সম্পূর্ণ হবে না। তো আমরা ভ্যারাইটি খাওয়া দাওয়া নিলাম, আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি খেয়ে কতটা স্যাটিসফাইড হয়েছি। তো চলো প্রথমে আমরা মর্নিং যে ভাইবসটা ছিল সেখানে আমরা দেখিয়ে দিই যে ঠাকুরের প্যান্ডেলটা কতটা ভালো লাগছে। যেরকম দেখছো এরকমভাবেই আমাদেরও ভালো লেগেছিলো, বাট প্রচুর গার্ড, প্রচুর সিকিউরিটি, যারা মানে রীতিমতো কানের সামনে এমনভাবে একটা সাউন্ড দিচ্ছে যেটা আমি না শোনালেই নয়। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও শুনে নাও যে কী অবস্থায় ছিল।
আশা করি বুঝে গেছো যে কি অবস্থায় ছিল, কারণ এখানে প্রচুর সিকিউরিটি, প্রচুর গার্ড, যারা রীতিমতো একটা সেকেন্ডের জন্য দাঁড়াতেও দিচ্ছে না ঠিকভাবে। তো ক্লিপ নেওয়া তো অনেক দূরের কথা, ঠিকভাবে প্রতিমা দর্শন করাটাই অনেক বেশি প্রবলেমের হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওখান থেকে আমরা দেখিয়ে নিয়ে, কারণ আমরা জানতাম যেহেতু আমাদের আরেকবার ঢুকতে হবে, তো সেই জন্য আমরা মোটামুটি একটা ভিউ নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার চলে গেলাম সামনের যে মেলাটা আছে সেখানে। মেলায় অনেক কিছু এসছে, মেলা সেইভাবে তোমাদেরকে কিছু বলতে পারবো না, তার কারণ অনেক কিছু ছিল। তো ফাইনালি মেলা ঘুরে নিয়ে আমি হাতে করে নিয়েছিলাম একটু মেহেন্দি, আর মেহেন্দি করে আমরা সবাই মিলে এবারে যাচ্ছি যে অন্য কোথায় আর ঠাকুর আছে যেগুলো দেখার জন্য, কারণ আমাদের রাত্রির অবধি অপেক্ষা করতে হবে সেই জন্য। তো যেতে যেতেই প্রায় দূরে একটা মণ্ডপ পড়েছিল, আমি ঠিক নাম বলতে পারবো না এই মণ্ডপটার, বাট সেখানেও অনেক কাজ হচ্ছিল আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল তখনই। তখনও কাজ চলছে, কাজ কমপ্লিট হতে আরও মোটামুটি এক দুদিন টাইম লাগতো। তো সেই জন্য তাও প্যান্ডেলটা এতটাই সুন্দর লাগছিলো, আমি বললাম যে চলো আর তো আসা হবে না, কিন্তু দেখে নাও কতটা সুন্দর হচ্ছে। তোমরা এরপরে যারা কল্যাণী যাবে তারা কিন্তু এই মণ্ডপগুলো অবশ্যই ঘুরো, এগুলো একদম আশেপাশেই রয়েছে, একটু ম্যাপ দেখে নেবে তাহলেই কিন্তু যেতে পারবে। বাকি জিনিসটা কিন্তু দারুণ লাগছে। তো চলো ফাইনালি আমাদের মণ্ডপ ঘোরা হয়ে গেছে, আর এবারে আমরা কল্যাণীর লাইটিং দেখতে যাচ্ছি। দেখো সাইডে এই লাইটগুলো এলেই না পুজো পুজো যে ভাইবসটা থাকে সেটা জাস্ট মনটাকে ভালো করে দেয়। আর যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে, আর ঠিক এইভাবেই আমাদেরকে যেতে হচ্ছে। আমরা ভিডিও তো অনেক দূরের কথা, যে একটা ঠিকভাবে যেতে পর্যন্ত পাচ্ছি না, তার মধ্যেই এই ছোট ছোট ক্লিপগুলোকে নিয়ে রেখেছিলাম যাতে একটু অন্তত শেয়ার করে রাখতে পারি আর নিজেও দেখতে পারি পরবর্তীকালে, তো সেই জন্য আমি নিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো লাইটিংটার জন্য জাস্ট অসাধারণ লাগছে। তোমরা তো মর্নিং ভাইবসটা দেখেছো যে কীরকম লাগছে, আর রাত্রিরের যে ভাইবসটা দেখো সেটার মধ্যে কতটা ডিফারেন্স, এত সুন্দর লাইটিংটা দিয়ে সাজিয়েছে। আর মণ্ডপটা জাস্ট গোল্ডেন ভাইবস ছড়াচ্ছে, যেটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর মণ্ডপের গায়ে যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক কিছু দিয়ে বানানো রয়েছে, যেগুলো ভালো করে না দেখলে বোঝা যাবে না। তা আমি একটু হাত দিয়েও দেখে নিয়েছিলাম, যদিও পুলিশ কাকুরা দেখতে পাইনি। আর চলো এবার আমরা সবাইয়ের পুরো ভিডিও একটা করে ক্লিপ নিয়ে নিই, যারা আমরা সবাই মিলেছিলাম। আমরা লাইনে দাঁড়িয়ে রীতিমতো ঘেমে নিয়ে একাকার অবস্থা করে ফেলেছি যে না, অন্তত রাত্রিরের প্যান্ডেলটা আমাদেরকে দেখতেই হবে, তো সেই জন্য। তো ওভারঅল আমাদের জার্নিটা কিন্তু খুব ভালো ছিল, খুব আনন্দ করেছি, অনেক মজা করেছি আর খুব ভালো করে ঠাকুর দর্শন করতে পেরেছি। তোমরা যারা কল্যাণী আসতে চাইছো ঝটপট চলে আসো, খুব সুন্দর একটা প্রতিমা হয়েছে। আর সাইডের কাজগুলো নিয়ে তো নাই বা বললাম, তোমরা অলরেডি অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবে, সেখান থেকে দেখেই নিতে পারবে।
আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর এই ভিডিওটা যদি তোমাদের মনে হয় সাপোর্টিভ লাগলো তাহলে অবশ্যই সেটা জানিয়ে দিও। সারাদিন এইভাবে কেটে যাওয়ার পর ট্রেনে উঠতে গিয়ে আরও এক নাজেহাল অবস্থা, সেটা তোমরা এখানে দেখলেই বুঝছো। তো চলো এখন।